আবার থানা থেকে বের হওয়ার সময় আবার টাকা চাইছি হরে ওসি, মা ভাই আপনার দরকার হবে বসেন, আপনার কিছু টাকা লাগবে, এই কাজ আছে ওই কাজ আছে, হয়তো ভাই আমি পরে আসবো ভাই, দেশি হিসাবে টাকা না দিলে হয়তো ওনাকে ফাঁসাই দিব। বড় লোক দেখি দেখি তার টার্গেট করে,
আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের গুটি কয়েকজনের ঝটিকা মিছিলে উপস্থিত অংশ নেওয়ার অভিযোগে চট্টগ্রামের এক বিএনপি নেতাকে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে খোদ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধেই। ঘুষ ও চাঁদা না দেওয়ায় তাকে মিছিলে না থেকেও সন্ত্রাসবিরোধী মামলায় আসামি বানানো হয়েছে বলে দাবি ভুক্তভোগী ওই বিএনপি নেতার। অভিযোগকারী মাহবুব আলম নগরীর ১২ নম্বর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি এবং ডবলমুরিং থানার সিটিজেন ফোরামের সদস্য। ঠিক যে সময় চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ এলাকায় মিছিল করেছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, ওই সময় স্থানীয় মসজিদে নামাজ পড়ছিলেন নগর বিএনপির পরিচিত এ নেতা। অথচ সে ঘটনায় হওয়া সন্ত্রাসবিরোধী মামলায় তাকে আসামি বানিয়ে দেওয়া হয়। মিছিলে তিনি ছিলেন না, আছে ভিডিও প্রমাণও। তবে পুলিশ তাকে মামলায় ঢুকিয়ে দেয়। বিএনপি নেতার অভিযোগ, থানার ওসি ও উচ্চপদস্থ এক কর্মকর্তা টাকার জন্য পরিকল্পিত হয়রানি চালাচ্ছেন। আগে একবারে ২,৯০,০০০ টাকা দাবি করা হয়েছিল, পরে আরও ১০ লাখ টাকা দাবি। সম্প্রতি বৈঠকের সময় নেওয়া হয় ৫০,০০০ টাকা। চট্টগ্রাম নগর পুলিশের ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বাবুল আজাদ ও পশ্চিম জোনের উপপুলিশ কমিশনার ডিসি হুসাইন মোহাম্মদ কবির ভূঁইয়ার বিরুদ্ধে এমন সব গুরুতর অভিযোগ তুলেছেন নগর বিএনপির নেতা মাহবুব আলম। তার দাবি, ঘুষ ও চাঁদা না দেওয়ায় তাকে মিছিলে না থেকেও সন্ত্রাসবিরোধী মামলার আসামি করা হয়েছে। এই অভিযোগের সত্যতা জানতে আমরা চেষ্টা করি মাহবুব আলমের সাথে যোগাযোগ করতে, তবে ২২শে সেপ্টেম্বরের পর থেকে মাহবুব আলমের মোবাইল নম্বর বন্ধ পাওয়া যাচ্ছে। শনিবার ২৭শে সেপ্টেম্বর একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও মোবাইল বন্ধ থাকায় সেটা সম্ভব হয়নি।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
তবে মাহবুব আলমের মোবাইল বন্ধ থাকলেও সম্প্রতি তার একটি কথোপকথনের অডিও রেকর্ড একান্ত টিভির কাছে এসেছে। এতে তাকে বলতে শোনা গেছে, আমি বিএনপির নেতা হলেও পুলিশকে সবসময় সহযোগিতা করেছি, সিটিজেন ফোরামের সদস্য হিসেবেও কাজ করি, অথচ আমাকে টাকার জন্য হয়রানি করা হচ্ছে।
ওরা চাপ দিতেছে আমাকে টাকা নিয়ে দেওয়ার জন্য। এখন আমি বলছি যে ভাই এই ব্যাপার আমার এখানে আসি না, অনেক সময় টাকা টুকার ব্যাপার আসি না, আমি আর এইসব টাকা টুকা আমি নিয়ে দিতে পারবো না। আর এটা তো আমি কি থানার দালালি করি, আর এইসব টাকা কেন চাইবো, কিছুদিনের টাকা চাই। অর্থাৎ না এখানে 10 লাখ টাকা নিয়ে দিতে হবে। আচ্ছা যাই, এটা বলার পরে আমি যখন না বললাম, এখন ওই এখান থেকে সাসপেন্ড হয়ে গেছে। এর আরো যখন অনেক কেলেম আসছে, সব ছবি হলে এখান থেকে সাসপেন্ড হয়ে গেল। সাসপেন্ড হয়ে চলে গেল কোথায়? কর্ণফুলী থানাতে। কর্ণফুলী থানাতে মনে হয় এরকম হয়েছে, এখান থেকেও সাসপেন্ড হয়েছে। এই ফাঁকত কি করছে, বর্তমানে বাবুল আজাদ আসছে ইয়াতে ডবলমুরিং থানাতে, এই আরো খারাপ লোক, এই আরো বাজে লোক। এই আমার থেকে মনে হয় 12-13 দিন আগে, 10-12 দিন আগে 50 টাকা আমার থেকে হাইছে এই বাবুল আজাদ। হাইছে যে আমার একটা জায়গার বিষয় ওনার কাছে আমি গেছিলাম, আমার একটা জায়গার বিষয়, দেখ বলছে যে আমি করে দিব অমুক সমুক, আমাকে টাকা দিতে হবে। পুলিশ তো টাকা ছাড়া হয় না। তো দেখ আমি 50,000 টাকা দিছে, দেখ খাইলে হাত দুরুকবে, তারপর আমার শান্তি থাকি, আমার জায়গাটা আমার রিলিজ করে দাও। এটা বলো আমি চলে আসছি। আমি আবার সিটিজেন ফোরামের সদস্য, অনেক যাচাই বাছাই করে থানার সদস্য আমি। এই যে আবার পূজা কমিটি মিটিং হইতেছে থানার মধ্যে, তাও আমি আবার এখানে প্রতিনিধি করছি। আমি নিয়াজ মোহাম্মদ খান, আমাদের বিএনপি আব্দুল হালিম, তারপর ইকবাল, তারপরে ফাতেমা বাস, আমরা সবাই আজকে 5-6 দিন আগে কথা বলতেছি। এই ফাগত কি করছে, এই আবার থানা থেকে বের হওয়ার সময় আবার টাকা চাইছি হরে ওসি, মা ভাই আপনার দরকার হবে বসেন, আপনার কিছু টাকা লাগবে, এই কাজ আছে ওই কাজ আছে, হয়তো ভাই আমি পরে আসবো ভাই। আমার উদ্দেশ্য ওর সাথে কথা বললে টাকা গুঁজে আমি চলে আসছি। এখন ডিসির কেনা রয়ে গেছে যে ওই যে আমি আওয়ামী লীগের থেকে টাকা উদ্ধার করতে টাকা নিয়ে দিতেছি না, আর এর কেনা রয়ে গেছে আমি টাকা দিচ্ছি না, বড় লোক দেখি দেখি তার টার্গেট করে।
তিনি আরও জানান, পুলিশ কমিশনার বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
আমরা যখন পুলিশ কমিশনারের সাথে সাক্ষাৎ করছি, উনি বলছেন আপনার টেনশন করেন না, এটা কেমনে হয়ে গেছে জানে না, ভুল হয়ে গেছে, আমরা এটা ক্লিয়ার করে দিব, আপনি এটা নিয়ে টেনশন করেন না, এটা বলছেন।
জানা গেছে, গত 19শে সেপ্টেম্বর চট্টগ্রাম নগরীর ডবলমুরিং থানাধীন হাজীপাড়া এলাকায় আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী হঠাৎ করেই একটি ঝটিকা মিছিল বের করেন। খুবই সংক্ষিপ্ত ওই ঝটিকা মিছিল থেকে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারলেও পরবর্তীতে 64 জনের নাম উল্লেখপূর্বক অজ্ঞাত 15 থেকে 20 জনকে আসামি করে পুলিশ একটি মামলা দায়ের করেন। ডবলমুরিং থানার এসআই মিজানুর রহমান বাদী হয়ে দায়ের হওয়া মামলায় এ পর্যন্ত 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে থানা সূত্রে জানা গেছে। ওই মামলায় পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি এবং ডবলমুরিং থানার সিটিজেন ফোরামের সদস্য মাহবুব আলমকে 36 নম্বর আসামি করা হয়েছে। এই অভিযোগের বিষয়ে বিস্তারিত জানতে একান্ত টিম ডবলমুরিং থানায় ওসি বাবুল আজাদের সাথে কথা বলতে সরাসরি গেলে তিনি আমাদেরকে সাক্ষাৎকার দিতে রাজি হননি। পুলিশের বিরুদ্ধে একজন ভুক্তভোগীর এমন অভিযোগ এই চিত্রকে আরও স্পষ্ট করে তুলেছে যে দেশের পুলিশের চরিত্র এখনও বদলায়নি। আইনের নামে তারা এখনও রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ মানুষকেও নানাভাবে হয়রানি করছে। যাদের আর্থিক অবস্থা ভালো তাদেরকে টার্গেট করে মিথ্যা মামলা দিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা। এখন প্রশ্ন একটাই, পুলিশের এ ধরনের হয়রানি থেকে সাধারণ মানুষ মুক্তি পাবে কবে? জামিল ইসলাম মামুন, ekanto TV, Chittagong.